paradox এর প্যারা। ধরুন আপনার বন্ধু আপনাকে একটি প্রশ্ন করলো যার উত্তর শুধু হ্যাঁ অথবা না দেওয়া যাবে। এখন আপনার বন্ধু আপনাকে প্রশ্ন করলো, তুই কি চুরি করা ছেড়ে দিয়েছিস? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে আপনি আগে চুরি করতেন, আর যদি আপনার উত্তর না হয় তাহলে আপনি এখনও চুরি করেন। হ্যাঁ, এই গ্যারাকলটাই হলো paradox, যার কোনো সঠিক উত্তর এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। এরকম আরও নানান paradox আছে। সত্যিবাদী মিথ্যাবাদী paradox. কেউ যদি বলে আমি আপনার আমি আমার জীবনে জীবনে সত্য কথা বলিনি, এটা একটা paradox. যদি সে সত্য কথা না বলে থাকে তাহলে তার এই কথাটাও মিথ্যা। আবার যদি এই কথাটা মিথ্যা হয়ে থাকে তাহলে সে সত্যবাদী। কি একটা গ্যারাকলের ব্যাপার। ডিম ও মুরগি paradox. ডিম আগে না মুরগি আগে? যদি ডিম আগে হয় তাহলে ডিমটা এলো কোথা থেকে? আবার যদি মুরগি আগে হয় তাহলে মুরগিটা এলো কোথা থেকে? ডিম থেকে মুরগি আসে, মুরগি থেকে ডিম আসে। সাঁতার paradox. সবাই বলে সাঁতার না শিখে পানির কাছে যাওয়া যাবে না, আবার পানির কাছে না গেলে সাঁতার শেখা যাবে না, আবার সাঁতার না শিখলে পানির কাছে যাওয়া যাবে না, পানির কাছে না গেলে সাঁতার শেখা যাবে না। Grandfather paradox. ধরুন আপনি একটি টাইম মেশিন আবিষ্কার করলেন এবং অতীতে গিয়ে আপনার দাদুকে হত্যা করলেন। যেহেতু আপনার দাদু হত্যা হয়েছে তাহলে আপনার বাবার জন্ম হয়নি, আর আপনার বাবার জন্ম না হলে আপনার জন্ম হয়নি, আর আপনার জন্ম না হলে আপনার অতীতে গিয়ে আপনার দাদুকে হত্যা করলো কে? মাঝে মাঝে এমন কিছু সমস্যা আসে যার উত্তর ধনাত্মক অথবা ঋণাত্মক, উভয়টাই সঠিক অথবা উভয়টাই ভুল। এটাই হলো paradox. paradox এর আজ পর্যন্ত কোনো সুষ্ঠু উত্তর কেউ দিতে পারেনি। এজন্য paradox এর প্যারায় পড়া যাবে না।